হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে একদমই লেটেস্ট কালেকশন নামাইছি, মাইশা কটনের কিছু কালেকশন দিছি, মানে এটা স্যাম্পল হিসেবে দিলাম আজকে, যে কাস্টমাররা দেখুক আসলে কি কেমন এই কালেকশনগুলো, ঠিক আছে?
আচ্ছা, কেমন কালেকশন এবং ডিজিটাল প্রিন্ট, মানে অনেকগুলো কালেকশন কিন্তু আজকে ভাইয়া দেখাবে।
আর ডিজিটাল প্রিন্ট তো আছে আমাদের ভরপুর, অনেকদিন পরে কিন্তু
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
অনেকদিন পরে কিন্তু দিচ্ছি এই প্রিন্টগুলা। এই যে দেখেন, প্রথমেই দেখাচ্ছি একটা মাইশা কটনের, কিন্তু ক্লোজ থেকে একটু দেখাবেন আপু, আফসানগুলো একটু দেখাই দিবেন যে কত সুন্দর আফসান দেয়া আছে এগুলো।
চলেন আমরা শুরুতেই দেখব মাইশা কটন। এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
এগুলো কিন্তু সুতির মধ্যে, এবং এগুলোর সালোয়ার গুলো কিন্তু সুতি আড়াই গজ করে আছে।
আফসান দেওয়া আছে, সুতির মধ্যে থাকছে। ওড়না একদম বড় পাঁচ হাতের, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফুল পাঁচ হাত, আমাদের দোকানের জন্য পাঁচ হাত হতে হবে, এটাই মূল আকর্ষণ।
ওড়না একদম বড় পাঁচ হাতের। এই যে এটাও দেখেন খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা প্রিন্ট। এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আমরা নতুন কালেকশন করছি এগুলো আর কি, যা একদমই অফার প্রাইস হোলসেল রেটে থাকবে আপনাদের জন্য। দেখেন
এই যে দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালার
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এটার কি দামটা কি একটু অন্যরকম থাকবে ভাইয়া ডিজিটাল থেকে?
এই কালারটা দেখেন, না সেম প্রাইস দিয়ে দিব আপু ইনশাআল্লাহ, সেম প্রাইস।
আচ্ছা, সেম দাম থাকবে। আপনারা শেষ পর্যন্ত দেখেন। এবং এখন কিন্তু ভাইয়াদের কাছে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, যারা ব্যবসার জন্য নেবেন
আর একটা কথা আমি সব ব্যবসায়িকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, শুরুতেই বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন, প্রোডাক্টের কিন্তু সামনে রমজান মাস আসতেছে, সিজন টাইম আসতেছে, প্রোডাক্টের কিন্তু প্রাইস বাড়তেছে।
বাড়বে,
আমরা কিন্তু পরবর্তীতে প্রাইস বাড়তে মানে বাড়াতে বাধ্য হব, কারণ কোম্পানি যদি প্রাইস বাড়ায় আমরা সেক্ষেত্রে কিছু করতে পারবো না।
সেক্ষেত্রে তো ভাইয়াদেরও বাড়াতে হবে। সেক্ষেত্রে আপনারা যারা এখন একটু স্টক করতে চান এই সময় করে নিতে পারেন। দেখেন প্রথম এগুলো শেষ, তাই না ভাইয়া? এখন আমরা সব ডিজিটাল প্রিন্ট দেখব।
জি, এখন ডিজিটাল প্রিন্টের আবার সেই প্রিন্টগুলো নিয়ে আসছি, দেখেন।
এখন আমরা ডিজিটাল প্রিন্টের গুলো দেখব, অনেক সুন্দর।
এই যে দেখেন রন্নাগুলো দেখেন কত সুন্দর,
এই যে কত সুন্দর সুন্দর কালেকশন।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু ভিডিওতে আপনার মামা আছে আপু, অবশ্যই প্রাইসটা মামার মুখ থেকে শুনে নেবেন আপনার।
জি, আমরা মামার কাছ থেকে প্রাইসটা শুনে নেব। আমরা আর কয়েকটা কালেকশন দেখে নেই।
জি,
আজকে কি কোনো অফার দিবে মামা? খুবই সুন্দর।
অফার তো দিয়েই আছে, একেবারে ফুল অফার তো আছে।
মামা কিন্তু যখনই কিন্তু থাকে ভিডিওতে, মামা কিন্তু কোনো না কোনো অফার আপনাদের জন্য কিন্তু রাখে। ইনশাল্লাহ আজকেও মামা কিন্তু অফার দিবে। আমরা কিন্তু আজকে দুই রকমের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তো ডিজিটাল প্রিন্টটা রেগুলার দেওয়া হয় ভিডিও মাঝে মাঝেই, তবে আজকে একদম নতুন আরেকটা কিন্তু কালেকশনও আপনাদেরকে দেখানো হলো।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কাইন্ডলি।
ওগুলো কি আফসানো প্রিন্ট দেখালেন ভাইয়া না মাইশা কটন?
মাইশা কটন, মাইশা কটন, মাইশা কটনের মধ্যে নতুন করছে প্রিন্টগুলো আর কি, এবার তো আর কি সেটাই দেখাইলাম।
আচ্ছা, দেখেন কত সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আর যারা এই কালেকশনগুলো নিছেন তারা মাস্ট বি জানেন যে আমাদের এই কালেকশনগুলো কেমন হয়। তো
একটু দ্রুত অর্ডার করবেন।
জি,
এগুলোর দামটা তাহলে আজকে মামা এগুলো কেমন দাম থাকবে আজকে?
মামা এলো মাইশা কটন তো আমরা অনেক বেশি দামে বেশি, আজকে ডিজিটাল অফারেরই দাম দিছি চারশো আশি টাকা।
চারশো আশি ডিজিটাল।
ডেলিভারি চার্জ ফ্রি, দশ পিস নিলে ফ্রি।
চারশো আশি টাকা, সেটা সেটা সর্বসত্ব প্রযোজ্য। পাঁচ পিসের ওপরে নিলে প্রাইস পড়বে এগুলো চারশো আশি।
আচ্ছা চারশো আশি, আচ্ছা পাঁচশো টাকা, মানে বিশ টাকা বেশি আসবে।
আর যদি আপনি এক পিস নেন তাহলে পাঁচশো। জি,
যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা।
এখন আপনার চার পিস নেবেন না চার ইয়া পাঁচ পিস নেবেন না পাঁচ পিসের বেশি নেবেন, সেটা আপনাদের ব্যাপার।
পাঁচ পিস নেবেন সেটা আপনাদের ব্যাপার। আর দশটা নিলে delivery charge free, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
delivery charge free, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে আপনারা কিন্তু চাইলে যারা বেশি নেবেন দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন কত সুন্দর প্রিন্ট।
এবং ভাইয়ারা আপনাদেরকে যেটা পাঠাচ্ছে সেটা দিচ্ছে কিনা রাইডারের কাছে দেখে নেবেন, সময় দেবেন যে কাপড় আছে কিনা দেখার জন্য।
আর একটু কাইন্ডলি আমাদেরকে মেসেজ দিয়ে একটু সময় দিবেন রিপ্লাই দিয়ে। আপনাদের অনেক কমপ্লেন দেখতেছি, আপনারা আপনারা হচ্ছে কমেন্টে বলতেছেন যে আমরা রিপ্লাই দিই না। আপনারা যে এখন ভিডিও দিচ্ছি, আমরা ভিডিও দিচ্ছি সঙ্গে সঙ্গে কি রিপ্লাই দিয়ে আপনাদের সম্ভব বলেন?
দেরিতে হলেও রিপ্লাই পাবেন, সম্ভব না। দেরিতে হলেও ভাইয়ারা রিপ্লাই করবে, আপনাদের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনারা শুধু একটু ধৈর্য সহকারে থাকবেন তাহলেই হবে। আর ভাইয়াদের প্রোডাক্টগুলো হয় কি, এগুলো চাহিদা অনেক বেশি, ভিডিও ছাড়া মাত্র দিতে পারে না।
আমরা প্রোডাক্ট দিতে পারি না, এনাফ প্রোডাক্ট দিতে পারি না।
হ্যাঁ, এই সবগুলো ওড়নাই অনেক বড়, একদম নামাজি ওড়না। এগুলো আসলে আপনারা সবার জন্য নিতে পারেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, সমস্যা নেই,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি।
যে কোনো প্রান্ত থেকে। জি,
শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন,
আমাদের কিন্তু প্রসেসিংটা খুব সহজ। আপনি যদি দশ পিস নেন সেক্ষেত্রে পাঁচশো টাকা দিতে হবে আগে, আর আপনার প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
দিবেন। হ্যাঁ,
এখানে কোনো ভোগিচগি নাই বা কোনো ইয়ে নাই।
ইয়ে নাই, সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাচ্ছেন আপনাদের জন্য।
এই যে দেখেন প্রিন্টটা দেখেন আপু, কত সুন্দর প্রিন্ট। আমি আবার বুঝাই দিচ্ছি, এটা দিয়ে একটা, এটা যে আমার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে?
এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন, ওই যেটা খুলে দেখাই দিল সেটারই রন্না, এটা কত সুন্দর রন্না এটা।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা যেটা ভাল লাগবে আপনাদের।
এটার কালার আছে আরেকটা, যেটা ভাইয়া দেখাই দিল, কালারটা আমি খুলে দিচ্ছি। এই
দেখেন এই যে এই কালারটাও খুব সুন্দর।
ভিডিও শেষের দিকে আমরা সবাই
আর কয়টা আছে ভাইয়া?
আর দুইটা কালেকশন আছে আপু।
আচ্ছা, আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। আবারও বলি যে রাইডারের কাছে খুলে নিয়ে দেখতে পারবেন। আজকের এগুলো যারা পাঁচটার বেছে নেবেন সেক্ষেত্রে দাম থাকবে চারশো আশি টাকা। যারা খুচরা নেবেন একটা দুইটা, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা পার পিস থাকবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, ইমো হোয়াটসঅ্যাপ দুইটার মাধ্যমে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন আপু কত সুন্দর।
এটাই কি লাস্ট কালেকশন?
এটাই লাস্ট কালার।
এটাই লাস্ট কালেকশন আজকের।
আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিচ্ছি, মা ভাগ্নে বস্ত্রবিতান,
রেলওয়ে।
মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।